জয়গুরু, সুপ্রভাত, হরিওঁ। ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, অষ্টম খণ্ড। Bhramha, Bishnu O Shib. পরমাত্মার সৃষ্টি, স্থিতি ও প্রলয়ের শক্তিকে একটি হইতে অপরটিকে পৃথক রূপে কল্পনা করিয়া Bhramha, বিষ্ণু ও শিবের ভিন্ন ভিন্ন উপাসনা আমাদের সাধনে নিষ্প্রয়োজন। এমন কোনো সৃষ্টি নাই যাহা প্রকারান্তরে প্রলয় নহে, এমন কোনো ধ্বংস নাই যাহা সৃষ্টিরই রূপান্তর নহে। সৃষ্টিকে প্রলয় বা স্থিতি হইতে পৃথক করিয়া কিংবা প্রলয়কে সৃষ্টি বা স্থিতি হইতে পৃথক করিয়া ভাবনা মাত্র করা যাইতে পারে, কিন্তু বাস্তবে পাওয়া অসম্ভব। সৃষ্টি, স্থিতি ও প্রলয় পরস্পরের সহিত পরস্পর ওতপ্রোত সম্বন্ধে অঙ্গাঙ্গিভাবে অবিচ্ছিন্ন প্রসক্তিতে সম্বন্ধ রহিয়াছে। পৃথক করিয়া উপাসনা করিতে গিয়া অধিকাংশ হিন্দুর মন হইতে পরম ব্রহ্মের সর্বব্যাপিত্বের ধারণাটা কতকটা আলগা হইয়া উঠিয়া যাইতে চাহিয়াছে মাত্র, এবং সেই শৈথিল্যের ফাঁকে ফাঁকে অপ্রতিদ্বন্দ্বী পরমেশ্বরের প্রতিদ্বন্দ্বী রূপে বহু কোটি দেবতা ও উপদেবতা আপন প্রতিষ্ঠা রচিয়া যাইবার সফল, অর্ধসফল ও বিফল প্রয়াস পাইয়াছে। উল্লেখযোগ্য অন্য ফল কিছু হয় নাই। আমি আমার সাধন পদ্ধতিতে সৃষ্টি, স্থিতি, লয়ের প্রভুর বিভিন্ন ক্ষমতানুসারী পৃথকীকরণের দায়িত্ব, প্রয়োজন বা উপযোগিতাকে স্বীকার করি না। তুমি যখন সাধনে বসিবে, নাম জপিবে, তখন একই নামকে সৃষ্টি, স্থিতি, প্রলয়ের বিধাতা পরমাত্মার জ্ঞাপক বলিয়া ধারণা করিতে প্রয়াস পাইবে। আচার্য শঙ্কর এই পরমাত্মাকে বিধি বিষ্ণু শিব স্তত্বপাদযুগং বলিয়া বন্দনা করিয়াছেন। তাহার মর্ম এই যে বিধি Bhramha, Bishnu O Shib অখণ্ড পরমাত্মার খণ্ডিত কল্পনা বা খণ্ডিত অনুভূতি মাত্র। এই তিনটি খণ্ডিত ভাব বিগ্রহ যাহার অখণ্ড অস্তিত্বের চরণ নখর কোণে ঠেকিয়ে নিজেদের পৃথক অস্তিত্ব হারাইয়া ফেলেন, সেই অনির্বচনীয় মহান পরমাত্মাই তোমার উপাস্য। Hariomm.